বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন, আমি রফিক। বাদাম লাভজনক একটি ব্যবসা, বাদামের ব্যবসা। এই নতুন বাদাম কবে কখন আসবে, এই বাদামের দামটি কত যাবে এবং বাদাম স্টক ব্যবসা বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করব।
এখনকার দিনে স্থায়ী চাল মানেই সিমেন্ট শিট। শুধু আমার ঘরেই না, আমার পরামর্শ এখন গ্রামের অনেকের ঘরে এবং খামারের চালে শ্যামলী সিমেন্ট শিট।
বিশ্বখ্যাত অত্যাধুনিক প্রযুক্তির শ্যামলী সিমেন্ট শিট ৬ স্তর বিশিষ্ট, ফলে জং ধরে না, ঘর ঠান্ডা রাখে আর কম খরচে দেয় ঘরের চালের স্থায়ী সমাধান।
সুপ্রিয় দর্শক, আমরা একজন প্রাকৃত বাদাম কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। কত দোন জমিতে কত দোন মন বাদাম হয় এবং বাদাম চাষ করে কীরকম সফল পাচ্ছে, আমরা বিস্তারিত তথ্য জেনে নেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এখানে আপনাদের কত দোন বা কত শতক জমিতে কত মন বাদাম হয়?
আমি ২০ শতক জমি চাষ করি। আমার বাদাম ৭ হইতে ৮ মণ বাদাম হয়।
7 হইতে 8 মন।
হ্যাঁ,
7 থেকে 8 মন বাদাম। ভাই দাম কিরকম পান?
আমি গত সামনে বেচাচ্ছি ৪২০০ টাকা করে মন। এবার যে কত যায় সেটা বলতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারে কত? এবারও দাম হবে ভাই, এবার বাদামের দাম হবে।
ইনশাল্লাহ যদি আল্লাহ দেয় তাই ইনশাল্লাহ দাম হবে এবারও।
হ্যাঁ, বাদামের দাম হবে। তা ভাই বাদাম চাষ করে আপনার কি মনে হচ্ছে?
আমি যে এই পাশের জমিতে যে ভুট্টা করি, যে লাভবানটা হয় না, আমি বাদাম গাড়ি সেই পয়সাটা আমি পাই।
আচ্ছা, অনেক খুশি। আমি দেখলাম যে আপনি কত বছর থেকে বাদাম চাষ করতেছেন?
আমি কম হইলেও ৫-৭ বছর থেকে বাদাম চাষ করতেছি।
ভাই এটা কোন জাতের বীজ ভাই? এটা
এইটা হচ্ছে বাড়ি 6।
বাড়ি 6, ভালো বাদামটা, অর্থাৎ যেটা ভাজে বড় বড় হবে।
হ্যাঁ, যেটা বড় হয় এইটা।
জি জি, হ্যাঁ। তো যাই হোক, আমার খুবই খুশি লাগলো বাদাম চাষ করে আপনি সফলতা অর্জন করছেন, এটা একটা বড় কথা।
হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনার এলাকায় কত মানে বাদাম কিরকম চাষ হয় আপনার এলাকায়?
আমাদের এই এলাকায় আমরা এই আমাদের এই ভাই এই রেজাউল ভাই একটু চাষ করে, আর আমি চাষ করি বেশি, আর অন্য অন্য জায়গায় ওটা কম চাষ হয়।
তারপরে এলাকায় যদি বাদাম হয় আপনার মাধ্যমে যদি কেউ চায় দিতে পারবেন?
আমাদের মাধ্যমে পাইলে চাইলে দেওয়া যাবে তো।
আপনার ফোন নাম্বারটা বলবেন, মুখস্থ আছে?
হ্যাঁ, 01773391168।
বলেন ভাই, আস্তে করে বলবেন। ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম।
শ্যামলী ইউপিভিসি রঙিন রুফিং শিট।
বাংলাদেশের একমাত্র ৩ স্তর বিশিষ্ট রঙিন sheet Shyamoli UPVC roofing sheet শিল্প কারখানায় টেকে অনেক দিন, শিলা বৃষ্টিতেও থাকে অক্ষত, ঘর ঠান্ডা রাখে, বাড়ির চালে এবং খামারের চালেও জনপ্রিয়। প্রচলিত টিনের তুলনায় অধিক সাশ্রয়ী এবং দীর্ঘস্থায়ী।
শ্যামলী রুফিং শিট আজীবন সুপারহিট।
শ্যামলী সিটি গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান।
ভাইয়ের কাছ থেকে আপনারা যদি যোগাযোগ করেন, প্রাকৃতিক কৃষক এবং কৃষকের কাছ থেকে ভাই চেষ্টা করবে আপনাকে বাদাম নেওয়ার জন্য। শ্রদ্ধাভাজন সহ ভাই বোন বন্ধুরা, দেশের অনেক জায়গায় কিন্তু বাদাম চাষ হয়ে থাকে। লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, পঞ্চগড়, আমার নীলফামারী জেলা, জলঢাকা, আপনার চিলাহাটি এবং ফরিদপুর, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, এসব জায়গায় কিন্তু বাদাম চাষ হয়ে থাকে। তবে এই সব বাদাম কিছুটা আগে চলে আসবে। কিশোরগঞ্জের বাদামটা আগে আসবে, ফরিদপুরের বাদামটা আগে আসবে, তারপরে পঞ্চগড়ের বাদামটা আসে, একসাথে আসে না, আগুর পিছুরভাবে এই বাদামগুলো কিন্তু আসা শুরু হয়ে যাবে। আর এই বাদামগুলো কিন্তু শুরুতেই, আমার গতবারের ভিডিও আছে, শুরুতেই বাদামগুলো আপনার কাঁচা বাদামটা আপনার 3200, 3300 এরকম দাম থাকে। আবার দাম বাড়ছে, এবছর 2023 সালে দাম বেশি ছিল, এ কারণে কৃষকরা কিন্তু বাদাম চাষে আগ্রহ যোগাইছে। কারণ কৃষকের প্রাকৃত দাম পেলে কৃষকরা কিন্তু আবাদটা করতে পারে বা করতে চায়। জি হ্যাঁ দর্শক, আপনারা যারা বাদাম স্টক করবেন বা বাদাম রাখতে চাচ্ছেন, একটি লাভজনক ব্যবসা, আমার ভিডিওগুলো দেখবেন। আমি পঞ্চগড় এবং আমার নীলফামারী, রংপুর বিভাগের তথ্যগুলো আপনাদের সামনে হাজির করব এবং সারা বাংলাদেশের তথ্যগুলো আমি দিয়ে থাকবো। বাদামটা কখন আসবে? বাদামটা এই যে মাসটা যাচ্ছে এপ্রিল, এপ্রিল শেষ হলেই মার্চে কিন্তু বৈশাখের শেষের দিকে, অর্থাৎ মার্চের শুরুর দিকে 10 থেকে 15 তারিখের মধ্যে এই বাদামগুলো অলরেডি চলে আসবে। আপনারা শুরুতেই এসে বাদাম নেওয়ার প্রয়োজন নাই, বাদাম স্টক করার প্রয়োজন নাই, কারণ বাদামটা একটু দেরিতে হলে, অর্থাৎ 1.5 মাস 2 মাস পর বাদামটা আপনারা স্টক করবেন। কারণ কৃষকরা যখন বাদামটা উঠাবে, উঠার পরে একটু দাম পাবে, তারপরে কিন্তু অ্যাভেলেবেলভাবে যখন বাদামটা উঠে আসবে সারা বাংলাদেশের, সে সময় কিন্তু বাদামের দামটি কমবে। অবশ্যই শেয়ার করবেন।